নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমিত। বন্ধুরা, আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে বাংলাদেশে হিন্দুদের ওপর কিভাবে অত্যাচারিত হয়, কিভাবে নিপীড়িত হয় তারা, তা নিয়ে একটা ভিডিও আমি নিয়ে আসব। এই ভিডিওটি পেয়েছি আমি বাংলাদেশের একজন ব্যক্তির কাছ থেকে, যিনি বাংলাদেশেরই হিন্দু সম্প্রদায়ের একজন মানুষ। তাদের পরিবারের ওপর কিভাবে অত্যাচার করা হয়, তার জন্য তারা কোন পদ্ধতিটা, এই অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য কোন পদ্ধতিটা তারা গ্রহণ করেছে সেটা একবার দেখে নিন। আগে ভিডিওটি দেখুন, তারপর আপনাদের মনে হবে যে হ্যাঁ, কেন তারা সত্যিই বলে যে বাংলাদেশের যে সমস্ত হিন্দু রয়েছে তারা নিপীড়িত, কি কারণে। ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি বেশি কথা খরচ করছি না, আগে ভিডিওটি দেখে নিন, তারপর আমি বিভিন্ন রকম আলোচনা আপনাদের সঙ্গে করব। তার আগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আমাকে ফেসবুকে ফলো করুন। আমার এই ভিডিও ইউটিউব ছাড়াও আমি ফেসবুকে পোস্ট করে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে গিয়ে আমাকে জয়েন করে নিতে পারেন। তো বন্ধুরা চলুন আজকে আগে ভিডিওটি আপনাদের দেখাই, তারপর আরো আলোচনা করে নেব।
আমরা কতটা ভালো আছি তার দৃষ্টান্ত আজকে দেখাই। দেখো, এই পোলটা হচ্ছে আমাদের ভালো ফল, মানে ভালো সাঁকো যা বলেন আর কি। ভালো জিনিসটারে আমরা কাটিয়ে মাঝখানে চার বানাই দিছি। এই যে বানাচ্ছে কেন জানেন? কারণ যাতে চোর ডাকাত না ঢুকতে পারে, ঠিক আছে? তা আমরা আছি এতটা সেফটিতে আছি যে আমাদের ভালো জিনিস নষ্ট করিয়া আজকে কানা বানাতে হচ্ছে। তাহলে বুঝছেন যে আমরা বাংলাদেশে কতটা ভালো আছি। এই যে দেখেন, এরকম ছিল কিন্তু সব জায়গায়, যে একেবারে এদার থেকে ওদার সুন্দরভাবে হেঁটে যাওয়া যেত মাটির মতো।
আসলে
কিন্তু এখন মাঝখানে শুধু বাঁশ দিয়ে রাখছি যাতে রাতের বেলা এই বাঁশটাকে আমরা ধরে ওই পারে টানিয়ে নিয়ে যেতে পারি, যাতে এই পাশ থেকে কেউ, রাস্তা থেকে কেউ আমাদের ওই পাশে যেতে না পারে, আমাদের বাড়ি আক্রমণ করতে না পারে, ঠিক আছে?
টেনে নেওয়া যায়,
এই যে মামা দাদা এগুলো করতেছে, তো বুঝছেন যে আমরা কোন অবস্থায় আছি।
কতটা সুখে
যারা বলে অনেক ভালো আছি আমরা, তাদেরকেই দেখালাম যে ভালো চোখ কিভাবে নষ্ট করে চলতে হচ্ছে।
খারাপ।
ইয়েস, এটা হচ্ছে এখনকার সোনার বাংলাদেশ। কিচ্ছু করার নাই, দেখতে হবে।
তো দেখলেন তো, এই ছোট্ট একটা ভিডিও অনেক কিছু বলে যায়। এই ছোট্ট ভিডিওটির মধ্যেই বহুত কিছু বলে যায়। তারা কি করছে, যে মাটির রাস্তা তাদের নেই, জলের ওপর দিয়ে, নদীর ওপর দিয়ে তারা সাঁকো বানিয়েছে, বাঁশের সাঁকো। সেই বাঁশের সাঁকোটাও মাছ দিয়ে তাদেরকে ভেঙে রাখতে হচ্ছে, কেটে রাখতে হচ্ছে। বেশ খানিকটা এরিয়া তারা কেটে রেখেছে। তার কারণটা কি জানেন তো? কারণটা হচ্ছে যদি রাত্রিবেলায় কোনো অহিন্দু বা মুসলমান সম্প্রদায় এসে তাদেরকে আক্রমণ করে বা তাদের ঘর বাড়ি থেকে জিনিসপত্র চুরি করে নিয়ে যায়, ডাকাতি করে নিয়ে যায়, এটাই হচ্ছে তার একমাত্র কারণ।
তারা কি করবে, দিনের বেলায় একটা বাঁশ দেওয়া থাকবে, সেই বাঁশটার উপর দিয়ে ধরে ধরে তারা যাবে। রাত্রিবেলায় বাঁশটা এক সাইডে সরিয়ে নেবে, তাহলে ওই যে মিডিলে গ্যাপটা থেকে গেল, যে কোনো মানুষ হয়তো বাঁশ দিয়ে আবার আসতে পারবে, কিন্তু হট করে যে কোনো মানুষ ওইখানে আসতে পারবে না, আসলেও চট করে চলে যেতে পারবে না। তারা সামনে নদী রয়েছে, নদীতে পড়ে যাবে। মানে আমি ভাষা পাচ্ছি না যে এখানে তারা কতটা ভয়ে থাকলে এই ধরনের কাজ করতে পারে, একবার ভেবে দেখেছেন? আপনি করবেন আপনার বাড়িতে, বা আমরা করব আমার বাড়িতে এই ধরনের কোনো কাজ? বা আমাদের ইন্ডিয়াতে এমন কোনো কেউ আছে যারা এই ধরনের কাজ করে থাকে? আমরা তো সংখ্যাগরিষ্ঠ হিন্দু আমাদের ভারতবর্ষে, কিন্তু সংখ্যালঘু তো রয়েছেন মুসলমান, তাদের মধ্যে কি কেউ করে এই ধরনের কাজ? একটা হিন্দুদের মধ্যে, এক গুচ্ছ হিন্দুদের মধ্যে একটা মুসলমান খুব ভালোভাবে বসবাস করতে পারে, কিন্তু একগুচ্ছ মুসলমানের মধ্যে একটা হিন্দু কেন বসবাস করতে পারে না? এই প্রশ্নটার উত্তর আপনাদের কাছে আছে? যদি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটা দেখার পর আমার মনে হয় না এর কোনো কমেন্ট করার প্রয়োজন রয়েছে। তারা শখ করে তো করছে না নিশ্চয়ই, তাই না? আপনারা যদি বলেন যে হ্যাঁ বাংলাদেশে হিন্দুরা খুব সুখে আছে, শান্তিতে আছে, আপনারা ফালতু বলছেন, তাহলে এই ঘটনাটা আসছে কোথা থেকে? এ তো আমি তাদেরকে বলতে বলিনি, এ তো তাদের কথা। তারা ভিডিও পোস্ট করেছে ফেসবুকে, ভিডিওটি যথেষ্ট ভিউজ এসেছে, তাহলে তাদের কথা তারা ব্যক্ত করেছে সোশ্যাল মিডিয়াতে, আর সেই সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এগুলো সত্যি একটা যে বর্বর জাতি বাংলাদেশে বাস করছে সেটা আমরা এটা দেখেই বুঝতে পারি। আজকে সংখ্যালঘু হিন্দুদের ওপর যদি এইরকমভাবে অত্যাচার করতে হয়, আমরা পার্বত্য চট্টগ্রাম এলাকায় দেখছি যে আদিবাসী যে সমস্ত সংখ্যালঘু যারা রয়েছেন তাদেরকে কিভাবে অত্যাচার করছে জামাতে ইসলামের যে কট্টরপন্থী দল এবং বাংলাদেশের সেনাবাহিনীর কিভাবে অত্যাচারিত হচ্ছে সেই লোকাল যে আদিবাসী রয়েছে তারা। সেম সিচুয়েশন কিন্তু হিন্দুদেরও রয়েছে। খুব ঘটা করে মিডিয়া নিয়ে, সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া ডেকে তারা কি বলল যে দুর্গাপূজা হবে এবং নির্মাণকাল থেকে তাদেরকে সিকিউরিটি দেওয়া হবে। দেখুন, সিকিউরিটির নামে এরা কিন্তু দখলদারি শুরু করছে। কেমনভাবে? ইদানিং বাংলাদেশে একটা নতুন যে আন্দোলন সেটা উঠেছে। কি আন্দোলন? যে মন্দিরে বা কোনো রকম মণ্ডপে আমাদের মাদ্রাসার স্বেচ্ছাসেবক দরকার নেই। তারা কি বলেছিল? যে মণ্ডপে যদি আপনাদের দরকার পড়ে আপনারা মাদ্রাসার স্বেচ্ছাসেবক নিতে পারেন, ভলেন্টিয়ার্স নিতে পারেন। দেখুন, আপনাদের মানুষজনকে, আপনাদের যে সমস্ত স্বেচ্ছাসেবক আসবে তাদেরকে বলুন আপনারা মসজিদটাকে একটু ভালোভাবে ঠেকিয়ে রাখতে, বা মুসলিম যে সমস্ত সম্প্রদায় রয়েছে তাদের এরিয়াগুলোকে একটু ভালোভাবে আটকিয়ে রাখতে, তাহলে পারে তারা এসে যদি আমাদের মণ্ডপে হামলা না করে তাহলে পারে মনে হয় না হিন্দুদের কোনো রকম প্রবলেম হতে পারে।
আপনারা আপনাদের যে দায়িত্ব সেই দায়িত্বটা আপনারা পালন করুন, আমরা আমাদের মণ্ডপ সামলিয়ে নিতে পারবো। এটা কিন্তু ওখানকার লোকাল যে সমস্ত, আমার কথা নয়, লোকাল যে সমস্ত হিন্দু রয়েছেন তারা কিন্তু এই কথা বলছেন। আজকে দেখুন এই ঘটনাটা, এই ভিডিওটা দেখে আপনি কি বুঝবেন, কতটা নির্মম হতে পারে এই ভিডিওটার সারমর্মটা আপনি বুঝুন। সেখানে বাড়ি থেকে সোজা একটা সাঁকো করা ছিল, একটা বাঁশের ব্রিজ করা ছিল, সেই ব্রিজটা দিয়ে তারা এমনকি বাইক নিয়েও যেতে পারতো, সাইকেল নিয়েও যেতে পারতো। এখন কি হচ্ছে, এখন মানুষ পায়ে হেঁটে যেতে গেলে প্রবলেম হবে, কারণ মাঝখানে বেশ কিছুটা জায়গা, কয়েক ফুট জায়গা ভেঙে দেওয়া হলো, কেটে দেওয়া হলো। তার কারণটা কি জানেন তো? কারণটা হচ্ছে অত্যাচারিত হবে। তারা রাত্রিবেলা যখন ঘুমাবে তখন তাদের ওপর বিভিন্ন জায়গা থেকে এসে হামলা করা হবে। আর সেই হামলার হাত থেকে বাঁচার জন্য তারা কি করলো, ওটা ভেঙে রাখলো কয়েক ফুট, দিয়ে একটা বাঁশ দিয়ে রাখলো। যদি বাঁশের ওপর দিয়ে দিনের বেলায় যাবে, রাত্রিবেলায় সন্ধ্যা মুখো হওয়া মুখো তারা ওই বাঁশটিকে সরিয়ে নেবে। তাহলে কি হবে, তাদের রাত্রিবেলায় যে হামলা করা বা যে আঘাত করার বা চুরি ডাকাতি করার যে একটা সন্দেহ, সেটা আর তাদের থাকবে না। তাদের ওই টেনশনটা ফ্রি হয়ে তারা থাকতে পারবে। কিভাবে এক্সপ্লেন করবেন এই ঘটনাটা? আপনাদের কোনো জবাব আছে কি এই ঘটনার ওপর? আমার মনে হয় না এই ঘটনার ওপর আপনাদের মুখ থেকে কোনো রকম জবাব আমাদের শোনা উচিত। আমি রিসেন্ট একটা ভিডিও দেখছিলাম যে বেশ মানে পুরনো একটা মণ্ডপ যেখানে পূজা হয়, আগে থেকেই পূজা হয়ে আসছে, সেই জায়গাতে ওরা পিছনে করেছে মসজিদ। রিসেন্ট আমি একটা ভিডিও দেখছিলাম যে একটা জায়গাতে অনেকদিন আগে থেকে দুর্গাপূজা হয়ে আসছে, সেই জায়গায় পিছনে একটা ছোট পার্ক রয়েছে এবং একটা ঈদগাহতলা রয়েছে, সেই ঈদগাহতলার একটা গেট সামনে রয়েছে, সেই গেটের সামনে একটা মণ্ডপ করে তারা পূজা দেয় প্রত্যেকবার। তো এই বছর তারা আন্দোলন শুরু করেছে, মানে মুসলিমরা আন্দোলন শুরু করেছে। কি বলছে যে এখানে পূজা হতে দেওয়া যাবে না, তোমরা তোমাদের ধর্ম তোমাদের বাড়ির কাছে গিয়ে পালন করো, আমরা আমাদের ধর্ম এখানে পালন করব। তাহলে সংখ্যালঘুদের সঙ্গে এইরকম ভাবে ট্রিটমেন্ট করা হয়। আপনারা এটা জানেন আমাদের ভারতবর্ষে কি হয়। ভারতবর্ষে আমরা যদি কোনো রকম সাপোজ ধরুন কোনো আমাদের কীর্তনের দল কোনো জায়গা দিয়ে আমরা পার হচ্ছি, আর যদি পাশে মসজিদ থাকে আমরা কিন্তু সেই কীর্তনটা বন্ধ করে মসজিদটা পার করে তারপরে আবার কীর্তন শুরু করি। এটা আমরা রেসপেক্ট করি আপনাদের ধর্মটাকে। আমাদের ভারতবর্ষে যে সমস্ত মুসলিমরা রয়েছে তাদেরকে আমরা রেসপেক্ট করি। কিন্তু আপনাদের মধ্যে সেই মানসিকতাটা আছে কি? যদি থাকতো তাহলে এই ধরনের ব্যবহার কোনোদিনই হতো না। বন্ধুরা, আজকে এই ঘটনার উপর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ কমেন্টে ছাড়া মতামত ব্যক্ত করার আর কোনো উপায় আমি দেখছি না।
যারা এখনও আমার ভিডিওটি দেখলেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন। আপনারা কমেন্ট করুন এবং সেই কমেন্ট যেন বাংলাদেশিদের চোখ খুলে দেয় সেই ব্যবস্থাও করুন। কোনো রকম গালাগালি করবেন না, ভিডিওটি শেয়ার করে বিভিন্ন জায়গায় পৌঁছিয়ে দিন, কারণ সকল হিন্দু এবং সকল বাংলাদেশি যে সমস্ত মুসলমান রয়েছে তাদের সকলের দেখা উচিত। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।